আজকেও বাংলার জমিনে অনেক ফ্যাসিস্টের দোসররা বসে আছে। ভারতের আলো, দিল্লির স্টার, প্রথম আলো, ডেইলি স্টার, ভারতের বিভিন্ন ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা বলবো, ফ্যাসিস্ট সরকারকে ছাত্র জনতা যেভাবে বাংলার জমিন থেকে বিতাড়িত করেছে, ফ্যাসিস্টের যত দোসর আছে তাদেরকেও বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে। এই জন্য ভারতের সরকার, ভারতের আলো, দিল্লির স্টার আজকেই আমার বাংলা ছাড়। কোন ভারতের ফ্যাসিস্ট সরকারের কোন দোসরকে আমরা বাংলার জমিনে থাকতে দেব না। অনেকেই বর্তমান সরকারের উপদেষ্টাদের মধ্যে নাম ধরে বলি, ডক্টর আসিফ নজরুল, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এবং নুরুল হক নূর, এই দুইজন মিলে বিভিন্ন পায়তারা করছে, বিভিন্ন ষড়যন্ত্র করছে। একজন ফ্যাসিস্টের দোসর, নাম কি? ফারুকী, নির্মাতা ফারুকী, ফ্যাসিস্টের দোসরকে তারা বসিয়েছে। আমরা বলছি অতি বিলম্বে তাকে এই পদ থেকে বহিষ্কার করতে হবে। যদি না করেন, ছাত্র জনতা যেভাবে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছে, দরকার হলে আরেকটা বিপ্লব হবে, বিপ্লবের প্রতি বিপ্লব হবে, এরপরও কোন ফ্যাসিস্ট সরকারের কোন দোসরকে থাকতে দেওয়া হবে না। যদি সরকার ঠিক মতো বাংলার জমিনটাকে চালাতে না পারেন, যে ছাত্র জনতা বাংলাদেশটাকে স্বাধীন করেছে, আমরা স্বাধীন করতে পেরেছি, আমরা বাংলাকে চালাতেও পারব। ছেড়ে দেন, দরকার নাই, এরপর কোন ফ্যাসিস্টের দোসরকে আমরা জায়গা দেব না, ঠিক কিনা? বিগত সরকার এমন কোন আলেম নাই যার উপর জুলুম করে নাই, এমন কোন মানুষ নাই যার উপর বিগত সরকার জুলুম করে নাই। আমি তো ছোট্ট একজন মানুষ, আমি ক্ষুদ্র মানুষ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমার হলের নাম হচ্ছে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল। আমি হলে উঠেছিলাম ছাত্রলীগ, আরেকটা নাম আছে না? হ্যাঁ না, আরেকটা আছে না? আচ্ছা ভাইরা জানেন না, কুত্তালীগ আছে। এই ছাত্রলীগ এরা আমাকে বিভিন্নভাবে নির্যাতন করেছে, কষ্ট দিয়েছে। রাত 2টায় কনকনে শীতের মধ্যে হল থেকে আমাকে বের করে দিয়েছে। মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, রাত 3টায় আমাকে হল থেকে বের করে দিয়েছে। তারা যেখানেই দাড়ি ছিল, যেখানেই টুপি ছিল, যেখানেই কোরআন ছিল, সেখানেই তারা ইসলামটাকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করেছে। কিন্তু আজকে তাকিয়ে দেখেন, যারা ইসলামটাকে বাংলার জমিনে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, মালিক তাদেরকে এমন ভাবে বন্ধ করেছেন, বাংলার আনাচে কানাচে তাদের নাম নেওয়ার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না।